চুড়ির কালেকশন, মানে বিভিন্ন ধরনের ডিজাইন হয়ে থাকে আমাদের কাছে। এই যেগুলো চুড়ির কালেকশন, এগুলো চিকন যে চুড়িগুলো আছে এই চুড়িগুলো সবগুলো অনলি 10 টাকা জোড়া। হচ্ছে চার কোনা, এগুলোর মধ্যে 24, 26, 28 তিনটা সাইজ হয়ে থাকে আমাদের, অনলি 10 টাকা জোড়া। আর শুধু এই যে মোটাগুলো, সবচেয়ে মোটা যেগুলো আছে 15 টাকা জোড়া। হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কালেকশন আছে। এই যে এটা হচ্ছে অনলি 15 টাকা জোড়া। মোটা যে চুড়িগুলো আছে এগুলো অনলি 10 টাকা জোড়া। কুন্দনের কালেকশন, কুন্দন অনলি 10 গ্রাম 30 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে। অনলি 10 গ্রাম 30 টাকা করে পেয়ে যাবেন। কুন্দনগুলা ছোট বড় সব একই দাম। হিউজ পরিমাণ কালেকশন আছে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। 100 গ্রাম নিলে আপনার 240 টাকা পড়বে, 100 গ্রাম 240 টাকা। সর্বনিম্ন 50 গ্রাম নিলে আপনি 120 টাকা দামে পাবেন। অরিজিনাল করে যেটা হলো বড় সাইজের অনলি 5 টাকা পিস। এগুলো হচ্ছে গোল্ডেন সিলভার তার, দেখতে পাচ্ছেন গোল্ডেন সিলভার তারগুলো। এগুলো যদি তারা বান্ডেল হিসেবে নিয়ে তারা আমাদের থেকে অনলি 80 টাকা দামে বান্ডেল পেয়ে যাবেন, এক বান্ডেল 80 টাকা। আর গজ হিসাবে নিলে আপনারা পেয়ে যাবেন 10 টাকা গজ। এগুলোর জন্য আঠা লাগে, আঠা আছে আমাদের কাছে। ছোটটা হলো 70 টাকা, বড়টা 120 টাকা। সুতা অনলি 20 টাকা পিস। রেশমি সুতা, রেশমি সুতা বান্ডেলগুলো আমাদের কাছে আপনারা পাবেন অনলি 20 টাকা পিস। এবং কি এগুলোতে কাজ করার জন্য এই যে মিরর আছে আমাদের কাছে, মিরর, বিভিন্ন ধরনের মিরর আছে, আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এটা হচ্ছে গ্লুগান মেশিন, এগুলোতে কাজ করার, চুরিতে কাজ করার জন্য কিন্তু গ্লুগান মেশিনটা লাগে। ছোটটা হলো 160 টাকা দাম, বড়টা হলো অনলি 250 টাকা দাম। ছোটটার মেশিন আঠা হলো আপনার 10 টাকা করে পিস, আর বড়টা আঠা হলো আপনার 15 টাকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? Block Batik art colour supply আর নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। আজকে আমি একটা ইউনিক একটা কালেকশন নিয়ে আসলাম আপনাদের মাঝে। বর্তমানে যেটা খুবই ডিমান্ডেবল একটা প্রোডাক্ট, চাহিদাজনক, সবাই একটা রিকোয়েস্ট বা এই প্রোডাক্টগুলো আনেন। আপনাদের সবার কথা চিন্তা করে আমাদের প্রোডাক্টগুলো আনা, যে চুরির বেসের যে কালেকশন গুলা আমাদের কাছে হিউজ পরিমাণ চুরির কালেকশন আছে। চুরির বেসের কালেকশন, চুরির বেস, কুন্দন, বিভিন্ন ধরনের কুন্দন, তারপরে কড়ি, ঝুনঝুনি, রেশমি সুতা, তারপরে যে এগুলো গোল সুতাগুলা, তারপর হচ্ছে আপনার আঠা, তারপর হচ্ছে আপনার গোল্ডেন সিলভার তার, সবকিছু আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন।
ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের দোকানের নাম হচ্ছে Nuruzzaman enterprise, Dhaka new market, Gausia মার্কেটের সরাসরি বিপরীত পাশে নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় 1/50 নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা 1205। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen paint, নকশিকাঁথার die, stencil design, canvas, রং তুলি, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে।
শুরু করতে যাচ্ছি, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের চুড়ির কালেকশন, মানে বিভিন্ন ধরনের ডিজাইন হয়ে থাকে আমাদের কাছে। এই যেগুলো চুড়ির কালেকশন, এই চুড়িগুলো হচ্ছে অনলি 10 টাকা জোড়া আমাদের কাছে পেয়ে যাবেন। এই চিকন চুড়িগুলো, এগুলো হচ্ছে গোল এবং কি এগুলো হচ্ছে চার কোনা। এগুলোর মধ্যে 24, 26, 28 তিনটা সাইজ হয়ে থাকে আমাদের, অনলি 10 টাকা জোড়া। আর শুধু এই যে মোটাগুলো, সবচেয়ে মোটা যেগুলো আছে এগুলো হচ্ছে অনলি 15 টাকা তোলা, 15 টাকা জোড়া, অনলি 15 টাকা জোড়াতে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। 22, 24, 26, 28 তিনটা সাইজ আমাদের কাছে আছে, পেয়ে যাবেন। এছাড়াও আরো কিছু চুড়ির কালেকশন আমি দেখিয়ে দেখতে পাচ্ছেন, হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কালেকশন আছে। এই যে এটা হচ্ছে অনলি 15 টাকা জোড়া, মোটা যে চুড়িগুলো আছে এগুলো অনলি 10 টাকা জোড়া, অনলি 10 টাকা জোড়াতে পেয়ে যাবেন এগুলা। যারা পাইকারি দামে নিতে চান আমার সাথে যোগাযোগ করবে, আপনারা কিন্তু পাইকারি রেটে পেয়ে যাবেন। যারা আমাদের দোকানে সরাসরি আসতে যাচ্ছেন, আমার দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলা 1/50 নং দোকান, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এছাড়াও আমাদের কন্ট্যাক্ট নাম্বারে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা, হিউজ পরিমাণ চুরির কালেকশন। আর এখানে দেখতে পাচ্ছেন কুন্দনের কালেকশন, কুন্দন অনলি 10 গ্রাম 30 টাকা করে পেয়ে যাবেন আমাদের কাছে, অনলি 10 গ্রাম 30 টাকা করে পেয়ে যাবেন। কুন্দনগুলা ছোট বড় সব একই দাম, হিউজ পরিমাণ কালেকশন আছে। আপনার পছন্দের ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে অর্ডার করতে পারবেন ঝটপট। অনেকে কিন্তু এই কুন্দনগুলো খোঁজে, আমাদের কাছে হিউজ পরিমাণ কুন্দনের কালেকশন আছে। সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। হিউজ পরিমাণ এখানে কুন্দনের কালেকশন আছে আমাদের কাছে। 10 গ্রাম 30 টাকা, 100 গ্রাম নিলে আপনার 240 টাকা পড়বে, 100 গ্রাম 240 টাকা। সর্বনিম্ন 50 গ্রাম নিলে আপনি 120 টাকা দামে পাবেন। আর এমনি 10 গ্রাম হলো 30 টাকা করে তোলা হিসাবে নিলে। আর এখানে হলো কড়ি, বড় সাইজের কড়িটা, অরিজিনাল কড়ি যেটা, এটা হলো বড় সাইজের অনলি 5 টাকা পিস। যারা কেজি হিসাবে নেবেন আমার সাথে যোগাযোগ করবেন, পাইকারি রেটে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে গোল্ডেন সিলভার তার, দেখতে পাচ্ছেন গোল্ডেন সিলভার তারগুলো। এগুলো যদি তারা বান্ডেল হিসাবে নিতে চান আমাদের থেকে অনলি 80 টাকা দামে বান্ডেল পেয়ে যাবেন, এক বান্ডেল 80 টাকা। আর গজ হিসাবে নিলে আপনারা পেয়ে যাবেন 10 টাকা গজ, 10 টাকা গজ এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা গোল্ডেন সিলভার তারগুলা। এবং যেগুলোর জন্য আঠা লাগে, আঠা আছে আমাদের কাছে। ছোটটা হলো 70 টাকা, বড়টা 120 টাকা। অল পারপাস, মাল্টি পারপাস যে আঠাটা, এগুলো হচ্ছে মাল্টি কালারের করি প্লাস্টিকের, অনলি 30 টাকা তোলা। আর এগুলো হচ্ছে জুনজুনি গোল্ডেন সিলভার দুইটা কালার আছে মিডিয়াম সাইজের, অনলি 30 টাকা তোলা, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন সুতা, অনলি 20 টাকা পিস। এই সুতাগুলো বিভিন্ন কালার হয়ে থাকে আমাদের কাছে। আর এখানে দেখতে পাচ্ছেন রেশমি সুতা, রেশমি সুতা বান্ডেলগুলো আমাদের কাছে আপনারা পাবেন অনলি 20 টাকা পিস। হিউজ পরিমাণ কালেকশন আছে, আপনি পছন্দের কালেকশন গুলো আপনি অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।
তারপর আপনি এগুলোতে কাজ করার জন্য আপনার এই যে বার্নিশ আছে 200 টাকা দামে বার্নিশ গুলা, জেসু আছে। তারপর আপনার এই যে এখানে বিভিন্ন তুলির কালেকশন আছে আমাদের কাছে, তুলির কালেকশন গুলো আপনাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন প্রাইজের, 150 টাকা, 280 টাকা, 250 টাকা এরকম প্রাইজে। যে তুলিটা 120 টাকা দামে আমাদের কাছে পাবেন, এটা হচ্ছে 250 টাকা দামে পাবেন আমাদের কাছে। এখানে নাইফ আছে মিক্সিং করার জন্য, প্লেট নাইফ। এই যে মোল্ডেড ক্লে অনলি 60 টাকা পিস আমাদের কাছে পেয়ে যাবেন মোল্ডেড ক্লে। আর এই যে সানফ্লাওয়ার কিটটা পাবেন অরিজিনালটা 350 টাকা, বাংলাদেশিটা 250 টাকা দামে। এটা হলো metallic colour, fabric clay metallic colour 250 টাকা দাম, 6 পিসের বক্স। আর এখানে দেখতে পাচ্ছেন 6 পিস 5 পিসের একটা 3D আউটলাইনের কালার, এর মধ্যে লাল, সবুজ, হলুদ, সাদা, কালো 5টা কালার পাবেন, অনলি 280 টাকা দাম 3D outliner. আর হচ্ছে গোল্ডেন সিলভার আছে আমাদের কাছে 60 টাকা পিস গোল্ডেন সিলভার আউটলাইনার। এবং কি এগুলোতে কাজ করার জন্য এই যে মিরর আছে আমাদের কাছে, মিরর বিভিন্ন ধরনের মিরর আছে, আপনারা নিতে পারবেন আমাদের থেকে। এবং কি যে আইসক্রিমের কাঠি ছোট বড়, বড়টা 90 টাকা, ছোটটা 70 টাকা। এবং কি মন মাঠের যে ক্লে গুলো আছে আমাদের কাছে, মন মাঠের ক্লে 250 গ্রামেরটা অনলি 220 টাকা দামে পেয়ে যাবেন, আর 500 গ্রামেরটা পাবেন অনলি 350 টাকা দামে মন মাঠের ক্লে। তো এখান দেখতে পাচ্ছেন আমাদের কাছে রং আছে, এগুলোতে রং করার জন্য রং রেডি অ্যাক্রিলিক কালার 100 ml এর কোটাগুলো 60 টাকা করে পিস, এবং গোল্ডেন সিলভারটা 100 গ্রাম 100 টাকা, আর 200 গ্রামেরটা 120 টাকা করে, গোল্ডেন সিলভার 200 টাকা করে। এখানে মন মাঠের কালার গুলো আছে অ্যাক্রিলিক কালার। আমাদের কাছে আপনারা block batik, hand paint, screen প্রিন্টের যাবতীয় সরঞ্জাম আপনি আমাদের কাছে পেয়ে যাবেন পাইকারি দামে। ক্লে টুলসটা আমাদের কাছে পাবেন অনলি 180 টাকা দামে ক্লে টুলস। তারপর আপনারা দেখতে পাচ্ছেন সাদা চারকোল পেন্সিল পাবেন 120 টাকা, এবং খুচরা আছে ছোট এগুলা 20 টাকা করে পিস। আর এটা হচ্ছে গ্লুগান মেশিন, এগুলোতে কাজ করার, চুরিতে কাজ করার জন্য কিন্তু গ্লুগান মেশিনটা লাগে। ছোটটা হলো 160 টাকা দাম, বড়টা হলো অনলি 250 টাকা দাম। ছোটটার মেশিন আঠা হলো আপনার 10 টাকা করে পিস, আর বড়টা আঠা হলো আপনার 15 টাকা করে পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে।